দর্শক, একজন আপু আছে, আমরা তার সাথে কথা বলছি। আপুর নাম কি?
স্বপ্না।
স্বপ্না। কি করেন আপনি?
মানুষের বাসায় কাজ করে।
মানুষের বাসায় কাজ করেন। সাথে কিরা?
ছেলে।
এটা কি আপনার বাচ্চা?
জি।
বিয়ে হয়েছে আপনার?
জি।
বাচ্চার বাপ কি করে?
বাচ্চার বাপ নাই, চলে গেছে।
বাচ্চার বাপ ছাড়া বাপ বাচ্চা পালেন কেমনে?
পালে অনেক কষ্ট হয় পালতে, তারপরেও তো পালতে।
না বলছি যে বাপ নাই তো বাচ্চা পাইলেন কই?
বাপ ছিল, এখন চলে গেছে।
ও, কারখানা প্রোডাকশন ছিল আগেই। আচ্ছা আচ্ছা, কয়টা আছে?
একটাই।
একটাই মাত্র। কি যেন নাম বলেন আপনার?
স্বপ্না।
স্বপ্না। আচ্ছা, জামাই কি কাজ করতো?
রিক্সা চালাতো।
রিক্সা চালাতো। এখন বর্তমানে নাই। কতদিন স্বামী ছাড়া?
তাও এক বছরের বেশি।
এক বছরের বেশি। বাচ্চার বয়স কত?
বাচ্চার বয়স দশ মাস।
দশ মাস। আচ্ছা, তো এখন আপনি কি কাজ করেন?
এখন আমি মানুষের বাসায় কাজ করে,
মানুষের বাসায় কাজ করেন? কি কাজ করেন?
এই রান্না বান্নার কাজ করি, জামা কাপড় ধুই, আবার ঘর বাড়ি মুছি।
আচ্ছা, কত করে নেন?
মাসে দুই হাজার টাকা দেয়, কত সময় তিন হাজার দেয়।
আচ্ছা, তো হঠাৎ প্রতিবেদন করতে আসছেন কেন?
প্রতিবেদন করতে আইসি, এখন বাচ্চা নিয়ে তো কাজও ঠিক মতো করতে পারি না, আর দুই তিন হাজার টাকা ঘর ভাড়া দেবো না নিজের পেট চালাবো, ওইটা করতে পারি না। এর লেগে অনেক কষ্ট করে প্রতিবেদন ছাড়তে আইছি।
আচ্ছা আচ্ছা, তো আপনার দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি ঢাকা ফুলবাড়ি।
ফুলবাড়ি।
হুম।
দর্শক, আমরা এখন ফুলবাড়িতেই আছি। অবশ্য এই এইদিকে আসলাম। আপনি মানুষের বাড়ি কাজ করেন, কয়জনের বাড়িতে কাজ করেন?
দুই বাড়িতে কাজ করে।
দুই বাড়িতে কাজ করেন। আচ্ছা, মাসে এক এক বাড়িতে দুই হাজার করে দেয়, তো
না, পনেরোশো করে দেয় দুই বাড়ি।
পনেরোশো করে তিন হাজার আর কি।
হুম।
আচ্ছা, আপনার দেশের বাড়ি কোথায় এই বলছিলেন?
ফুলবাড়ি।
মানে শ্বশুর বাড়ির দেশের বাড়ি কোথায়?
শ্বশুর বাড়ি রাজশাহী।
রাজশাহী। পরিচয় ছিল কিভাবে?
পরিচয় হয়েছিল, একসাথে কাজ করতাম, প্রথমে গার্মেন্টসে কাজ করতাম, ওইখানেই কাজ করতো, আমিও কাজ করতাম, ওইখানেই পরিচয় হয়েছিল।
হুম, আচ্ছা, তো এখন প্রতিবেদন করতে আসছেন কেন?
এখন প্রতিবেদন করতে আইছি, বাপ মারও মতে বিয়া করছিলাম,
হুম,
বাপ মারও মতে বিয়া করো না, এখন বাপ মাও মেনে লেই নাই। পরে বাচ্চা হনে তারাও এখন শেষ হইলে যাওয়ার পরে তারাও এখন খোঁজ রাখে না।
আচ্ছা,
এর
তো যদি কেউ যোগাযোগ করতে চায়, যোগাযোগের কোনো মাধ্যম আছে?
ফোন নাম্বার আছে, ফোন নাম্বারের মাধ্যমে
বলতে পারবেন? বলেন তো আপনার নাম্বারটা।
zero one nine two five two three double two one nine.
হুম, আর একবার বলেন।
Zero one nine two five two three double two one nine.
আচ্ছা, তো দর্শক আমরা অনুষ্ঠানে একেবারে শেষ পর্যায়ে। এই নাম্বারটির মাধ্যমে যদি অনাকাঙ্ক্ষিত কোনো দুর্ঘটনা ঘটে তাহলে অবশ্যই চ্যানেল কর্তৃপক্ষ কোনো দায়ভার নেবে না। দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার আছে?
বলা আছে, বলার একটা কথাই আছে ভাই, আমি গরিব মানুষ, অসহায় মানুষ, যাতে আমার কেউ মনে করেন খারাপ কোনো কথা না বলে। যদি কেউ আমার দায়িত্ব নিতে চায় নিতে পারে, যে আমার ভালোবাসতে পারবে আমিও তারা ভালোবাসতে চাই, যে দায়িত্ব নিবে তারা আমি ভালোবাসবো, কিন্তু যেন কেউ কোনো খারাপ কথা না বলে।
দর্শক আমরা অনুষ্ঠানে একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।